এই যে ডিজাইনটা, এটা স্পেশালি 3D মেশিনে তৈরি করা হয়েছে, এটা অন্য কোয়ালিটি। এই ডোরগুলি বিক্রি করছি ভাইয়ের কাছে 12,000 টাকা বানিশ সহ। এটা 2.5 ইঞ্চি মোটা করছি। এই খাটটার সার আছে আপনার 98%, সেটা সেগুন কাঠ, তাও আবার 98% সার আছে।
98% সার। এটা তো
এটা বিক্রি করেছি 55,000 টাকা। বানিশ সহ আপনার 7,500 টাকা। একটা বানিশ সহ একটা প্লেন্ডার হলো আপনার 6,000 টাকা সলিড একদম, আর বানিশের জন্য নিচে 1,500 টাকা, মোট 7,500 টাকা।
বানিশ সহ। হ্যাঁ হ্যাঁ
এটা আছে আপনার ফ্লাশ ডোর। এটা ফ্লাশ ডোর, ফ্লাশ ডোর বলে বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার আকিজের এটা হলো আপনার এই টিকসামুলের বিনিয়ার।
ঠিক।
এটার প্রাইস দিছি আমরা 4,500 টাকা। এর একটা খাটের দাম পরে আপনার এই যে এই ছোটো সিঙ্গেল পাল্লাটা এখানে রাখা নাই, ওটার কাজ চলতেছে। এই বানিশ সহ কমপ্লিট দাম পড়বে আপনার 40,000 টাকা। এই ডোরগুলি আমরা দিছি মাত্র 8,000 টাকা।
বডির 4, হ্যাঁ,
এটা হলো আপনার ঘাসফুল মডেল, এটার প্রাইসটা 500 টাকা দাম কম। এই সিম্পল ডিজাইনের ভিতরে এটা আমরা রাখছি মাত্র 7,500 টাকা।
500 টাকা দাম।